কালার টালার সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, খুবই সমস্ত গ্লাসগুলো অরিজিনাল, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসে একটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, একেবারে দারুণ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, সিএনজি করা আছে এবং কি কালার টালার সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। দুই একটা জায়গায় অ্যাচর আছে কিন্তু অরিজিনাল কালার। হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, অ্যালোরিং, এবং কি সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা ডোর প্যাডগুলো পাওয়ার ডোর, দেখতে কিন্তু খুবই সুন্দর। সমস্ত গ্লাসগুলো অরিজিনাল, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে। সিএনজি করা দেখছেন, সিক্সটি লিটার সিএনজি, দেখতে কিন্তু খুবই দারুণ, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা।
প্রত্যেকটা টায়ার কিন্তু ফ্রেশ কন্ডিশন,
হচ্ছে সামনে ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
এই শেপটা বিশাল চাহিদা।
ছোট গাড়ি স্কুল ডিউটির জন্য, বাচ্চাদের ডিউটির জন্য, পার্সোনাল নিজে একা সিঙ্গেল ব্যবহার করার জন্য,
চারের মডেল, আট সালের রেজিস্ট্রেশন,
ছোটোখাটো ফ্যামিলির জন্য এই সমস্ত গাড়ি বেটার। একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে, মার্সেল মুর্সেল সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট তো নাই।
তেরোশো, একদম আট লাখ টাকা, একদম আট লাখ ফিক্স প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riaz car centre.
Mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।